তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে গতকাল কিন্তু হইচইয়ের যে টুইটার, সেখান থেকে একটা পার্টিকুলার পোস্ট কিন্তু করা হয়। সেই পোস্টটাকে ঘিরে বেশ কিন্তু জল্পনা কল্পনা কিন্তু ঘুরছে যে তাহলে এই বাংলার সবথেকে নামি ওটিটি প্ল্যাটফর্ম, সবথেকে দারুণ একটা ওটিটি প্ল্যাটফর্ম, মানে হইচই কথা আমি এক্স্যাক্টলি বলছি, সেখানে কি তাহলে বাংলার সবথেকে বড় সুপারস্টার আসছে? হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং ইস্যুকে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দেবদাস সংক্রান্ত। আমি কেন বলছি তার কারণটা হচ্ছে হইচই থেকে গতকাল যে পার্টিকুলার পোস্টটাকে করা হয় যে শিরায় শিরায় রক্ত ড্যাশ দার ভক্ত, মানে ওইখানে কিন্তু একটা ফাঁক রাখা হয়েছে। সেই ফাঁকে আমরা এই স্লোগানটা আমরা প্রত্যেকে জানি যে এটা দেবদার জন্যই বেসিক্যালি করা হয় বা অনেক ক্ষেত্রে জিৎদার জন্যও কিন্তু করা হয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দেবদার জন্যই কিন্তু করা হয়। তো তারপরে হইচই তার যে রাইটিং সেকশানে কিন্তু লিখেছে যে big surprise dropping soon, comment বক্সে জানাও কি আসছে। তো এই বিষয়টা আসার পর থেকে অনেকের মধ্যে একটা কিউরিওসিটি কিন্তু তৈরি হচ্ছে, তাহলে কি হইচইতে দেবদা আসছে, হইচইতে বা জিৎদা আসছে, হইচইতে তাহলে কে এক্স্যাক্টলি আসছে, এটাকে নিয়ে সবার মধ্যে কিন্তু একটা বিরাট বড় কিউরিওসিটি কিন্তু ঘুরছে। সো এটা এক্স্যাক্টলি কি হতে পারে, কি বৃত্তান্ত, আমরা মানে 100% শিওর আমরা কিন্তু কেউই জানি না, বাট এটা হওয়ার সম্ভাবনা আমি কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দিচ্ছি না। তার কারণটা হচ্ছে দেবদার আপকামিং প্রজেক্ট KHADAAN, সেই প্রজেক্টটা কি তাহলে হইচইতে প্রিমিয়ার হবে, এমনটা কি হতে পারে? এটা হতে পারে। বা জিৎদার কোনো আপকামিং প্রজেক্ট, সেটা কি কোনো হইচইতে হচ্ছে আসবে, এটা কি সম্ভব বা এটাও কি হতে পারে? এটা এই যে পসিবিলিটি আমি বলছি, এগুলোকে আমরা সম্পূর্ণভাবে কিন্তু উড়িয়ে দিতে পারছি না। তাহলে হইচইতে কি তাহলে KHADAAN মুক্তি পাবে? মানে ইন the sense আমি বলছি হইচইতে মানে সিনেমা হল থেকে উঠে যাওয়ার পর কি তাহলে KHADAAN আসবে হইচইতে, বা দেবদার যে TEKKA আসছে সেটা কি তাহলে মুক্তি পাওয়ার পরে হইচইতে প্রিমিয়ার হবে? এই সম্ভাবনা, এই পসিবিলিটিকে আমরা কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দিতে পারি না। বাট আরও অন্য কিছু কিন্তু হলেও হতে পারে। এটা সম্পূর্ণ আমার প্রেডিকশন, এটা সম্পূর্ণ হতে পারে, নাও হতে পারে। অনেকে অনেক রকম প্রেডিকশন করতেই পারে, অনেক অনেক রকম প্রেডিকশন করছে। তো এটা আমার প্রেডিকশন যে সম্ভবত এটা হলেও হতে পারে যে TEKKA বা KHADAAN cinema হলে মুক্তি পাওয়ার পর যখন ওটিটি প্রিমিয়ার হবে সেটা সম্ভবত হইচইতে আসবে, এটা হলেও হতে পারে। বাট আরও একটা পসিবিলিটি কিন্তু থেকেই যায় যে আর অন্য কোনো কিছু বা অন্য কোনো সিরিজ বলো বা কোনো ছবি বলো বা শর্ট ফিল্ম বলো, সেগুলো হইচইয়ের সঙ্গে দেবদা কানেক্টেড হয়েছে, এই পসিবিলিটিটাকে কিন্তু আমরা সম্পূর্ণভাবে উড়িয়ে দিতে পারি না। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। আমি লিটারেলি কনফিউজড হয়ে গেছি। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।